হে গাইস, এই ভিডিওতে আমি Minecraft Village কে Minecraft শহরে পরিণত করব, অর্থাৎ Minecraft সিটিতে পরিণত করব। তো এই ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ দেখে যাবেন আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এখানে আমি একটা পুরো একটা শহর বানাবো, অনেক বড় উঁচু দালান রাজ্য বানাবো। তো কাজ করতে তোমার রাত লাগে গেছে, রাত লাগে তবুও কাজ করতেছি কারণ আমার শেষ করতে হবে। ভিডিওটা আরো অনেক বড় হতো যদি আমি সম্পূর্ণটাই দেখাতাম, তো বড় হবে দেখে সম্পূর্ণটা দেখাইনি আমি। এই যে এটা গ্লাস কাঁচ দিয়ে ঘিরে দিতেছি, এটা পশু পাখির খামার হবে। তো আমার Minecraft রাজ্যে Minecraft টাউন বানানোর কাজটি প্রায় অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, আর কিছু অংশ। এখন আমি এই উঁচু দালানটা বানাবো। এই উঁচু দালানটি বানালেই আমার Minecraft রাজ্যের কাজটি শেষ হয়ে যাবে। এখানে আমি একটা চারতলা একটা বিল্ডিং তুলবো। তো এই তোলা শেষ, আমার কাজও শেষ। তো একতলা হইলো, দুইতলা হইলো, আরো দুইতলা, তিনতলা হইলো, চারতলা হইলো, আরো একতলা, পাঁচতলা। এখন আমার Minecraft রাজ্যের কাজ শেষ। আর একটু পর আমার Minecraft রাজ্যটা গিয়ে আমি চার সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখব। তো হয়তো আমার Minecraft রাজ্যটা অনেক সুন্দর হয়েছে, আমি নিজেই বুঝতে পারতেছি। তো এবার আমি আমার Minecraft রাজ্যটাকে চার সাইডে ডাইনোসরের পিঠে চড়ে ঘুরে ঘুরে দেখবো। ও সেই সুন্দর লাগতেছে আমার Minecraft রাজ্যের ব্রিজ, উঁচু দালান, নদী, সত্যি এরা একটা সিটিতে পরিণত করে দিছি। তো এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, please subscribe. এই দেওয়ালগুলো আরও উঁচু করে দিচ্ছি যাতে যেন অন্য কেউ আসতে না পারে। গ্রামের এই ডাকাত না কি বলে ওরা এসে যুদ্ধ করে। এই এখানে আমি বেড রাখলাম, এই রাতটা এখানে কাটাবো। তো কাটার পর আমি বাইরে আবার বের হয়ে যাব। তো ছাদের উপর একটা চৌকি দিতেছি, কারণ।